Good afternoon বন্ধুরা, আজকে সানডে। আজকে তেমনভাবে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, পাড়াতেই ছিলাম। এখন চলছিল আমাদের রক্তদান শিবির, বাট হঠাৎ করেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের একটা মিট আপের প্ল্যান হলো। এই মিট আপটা actually regarding our next ride plan. তো নেক্সট রাইড প্ল্যানটা খুব বড় হতে চলেছে এবং যাওয়া হবে একটা জায়গায়, সেটা তো তোমরা এই চ্যানেল দেখলেই বুঝতে পারবে। আজকের এই মিট আপ প্ল্যানটা হচ্ছে আমাদের চারজনের, আমি, অভিষেক দা, সৌভিক নস্কর অ্যান্ড ভিক্টর দা। তো এই চারজন আজকে আমরা মিট আপ করবো শ্যামবাজারে। অ্যাকচুয়ালি মিট আপ হওয়ার কথা ছিল আমাদের NH2 ধাবাতে, কিন্তু সামহাও একটা কারণের জন্য হচ্ছে না, কারণ অভিষেক দার শরীরটা খুব খারাপ। তো সেই কারণে আজকে অভিষেক দার বাড়িতে শ্যামবাজারে আজকে মিট আপ হতে চলেছে। শ্যামবাজার যাচ্ছি মানে একটা জিনিস না আনলেই নয় বা না খেলেই নয়, তো সেটা চলো থাকো আমাদের সাথে, সেটা তোমাদেরকে দেখাবো।
এখান থেকে সোজা স্ট্রেট বেলুড় 21 কিলোমিটার, উত্তরপাড়া 16, হাওড়া ব্রিজ 27 কিলোমিটার। এই জিটি রোড দিয়ে যাওয়া মানেই হচ্ছে এক গাদা জ্যাম খাওয়া। মাহেশের যে রথ বলে, সেই রথ কিন্তু এই জায়গাটাতেই, মানে এই শ্রীরামপুর মাহেশ, এই হচ্ছে মাহেশের রথ। একে এখন এই অবস্থায় দেখতে পাচ্ছ, বাট যখন রথের সময় ভীষণভাবে সেজে থাকে। আর এই যে উত্তরপাড়া প্রবেশদ্বার, উত্তরপাড়া ক্রস করে এবার আমরা বালি রাস্তা ধরে নেব, এবং এই রাস্তাটাই যেটা সোজা বেরিয়ে যাবে সেটা যাচ্ছে হচ্ছে একদম হাওড়া। ভিক্টর দার আসার কথা, ভিক্টর দা চলে এসছে মনে হচ্ছে। এটা কি ভিক্টর দা? হ্যাঁ, এটাই ভিক্টর দা। হাই। ওই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর টেম্পল বাঁদিকে, আর এটা হচ্ছে গঙ্গা। এই যে নেতাজি সুভাষের যে স্ট্যাচুটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে শ্যামবাজার চেনার একমাত্র উপায়। আমরা শ্যামবাজারের মোড় বলে এটাকে। চলো, আমাদের সিগন্যাল ছেড়ে গেছে, আমরা সোজা বেরিয়ে যাব আমাদের শ্যামবাজার মোড় থেকে। স্ট্যাচুকে ডান দিকে ফেলে আমরা সোজা বেরিয়ে যাব।
বাড়ি থেকে বেরোনোর সময় বলেছিলাম যে একটা আপকামিং রাইড হতে চলেছে, তার প্ল্যানিং। অভিষেক দার বাড়িতে এসেছি, এই যে অভিষেক দা, আর এটা হচ্ছে সৌভিক।
হ্যালো।
তো প্ল্যানটা কিছু বলবো না, কারণ আগেরবারও প্ল্যান বলিনি, এবারেও প্ল্যান ডিরেক্ট যখন ইউটিউবে আপলোড হবে তখনই দেখতে পাওয়া যাবে। বড় প্ল্যান আছে। পুরোটা তোলো।
ভাই খাওয়ার ব্যাপারে লজ্জা নেই, বাড়িতে খেতে পাই না, বাইরে গিয়ে প্রচুর খাই।
আমাদের এখানে নেক্সট ট্রিপে দুখানা প্ল্যান হয়েছে, এখন আয়দার অর দুটোর মধ্যে যে কোনো একটা আমরা ঠিক করব, আর ঠিকটা হবে মোটামুটি এরপর আলোচনা করে। তো অভিষেক দা আজকে দারুণ একটা মিটিং অ্যারেঞ্জমেন্ট করলো, খাওয়া দাওয়া সব কিছুই ছিল।
যদি ইটিং না হয়।
হ্যাঁ, মিটিংয়ের ইটিংটা অবশ্যই, মানে সেটা ছাড়া মিটিং অসম্পূর্ণ। আমরা এখন এসে গেছি বিখ্যাত golbarir kosha mangso-এর দোকানে। তা জাস্ট ভিড়টা দেখো, এখান থেকে আজকে বাড়ির জন্য একটু golbarir kosha mangso নিয়ে যাব, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল এদিকে এলে নিয়ে যাব। তো লাইনটাও আছে, ভেতরে প্রচুর ভিড়। তো এই যে আমাকে বিল দিয়েছে 831 তিনটের। এখানে আরও সুন্দর করে ব্যাংক আছে, thank you. তো আমাদের হাতে চলে এসছে golbarir kosha mangso। এখানে আমি বাইক রেখেছিলাম, সৌভিক আমার জন্য দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে। এদিকে যাবে তো? একটু রাত হয়েছে ঠিকই, কিন্তু আমরা পৌঁছে যাব। এখন 8:17 বাজে, 1 ঘন্টা লাগবে, 9টা, ব্যাস 9টায় পৌঁছে গেলেই হবে।